বারাবনি থানা এলাকার শ্রীপুর সাতগ্রাম অঞ্চলের চরণপুর গ্রামের হাটতলায় শুক্রবার সকালে ঘটে যাওয়া ভূমিধসের ঘটনায় গ্রামবাসীদের মনে ছড়িয়েছে অজানা আতঙ্ক। হঠাৎ করে গ্রামের একটি অংশ মাটির তলায় ধসে পড়ায় সৃষ্টি হয়েছে বিশাল গভীর গর্ত। যদিও এই ঘটনায় কোনো প্রাণহানির খবর মেলেনি, তবু স্থানীয়রা নিজেদের ঘরে থাকতে ভয় পাচ্ছেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বারাবনি থানার পুলিশ ও ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেড কর্তৃপক্ষ। গর্ত ভরাট ও বাসিন্দাদের নিরাপত্তার আশ্বাস দিয়েছে তারা। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে প্রথম ভূমিধসের ঘটনা ঘটে। শুক্রবার ভোরে পুনরায় মাটি ধসে পড়ায় পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়ে ওঠে। গ্রামের বাসিন্দারা তৎক্ষণাৎ বারাবনি থানার পুলিশ, স্থানীয় প্রশাসন এবং ইসিএল কর্তৃপক্ষের দ্বারস্থ হন।
আছে
ধস প্রত্যেক দিন বেড়ে যাচ্ছে স্যার, গোটা ঘর গোটা ঢালাই রোডটা ফাটল ধরে গেছে স্যার।
কি নাম আপনার?
আমার নাম
যে চরণপুর হাটতলায় প্রায় আজ দু হাজার তেইশে যে মাইন্স চালু হয়েছে তখন থেকে কিন্তু আমরা বলেই যাচ্ছি যে আমাদের প্রথমে পুনর্বাসনের ব্যবস্থা করুন সমস্ত গ্রামকে, তারপরে আপনি মাইন্স চালাবেন। কিন্তু সে কথা আমাদের এখনও পর্যন্ত কর্ণপাত কোম্পানি এবং ইসিএল কর্তৃপক্ষ এখনও আমাদের কোনো পদক্ষেপ নেয়নি। প্রত্যেকবারে দিনের পর দিন আমরা কিন্তু তাদেরকে অ্যাপ্লিকেশান এবং আমাদের যে ইয়া আজকে যে দেখছি আমাদের বাড়ির সামনে আশেপাশে ধরুন দশ থেকে পনেরো পনেরো ফুটের মধ্যে একটা বিশাল ধস নেমেছে।
আজ কি হয়েছে? আজ কি হয়েছে?
যে কোনো সময় আমাদের গোটা গ্রামটা মাটির তলায় চলে যেতে চলে যেতে পারে। কিন্তু
এটা কোন গ্রাম?
এটা হচ্ছে চরণপুর হাটতলা,
আচ্ছা, আপনাদের কি পাড়াটার কি নাম?
চরণপুর হাটতলা।
আচ্ছা, তারপর
আমরা চাইছি যতক্ষণ না কিন্তু আমাদের গোটা গ্রামটার পুনর্বাসন এবং আমাদের ডেভেলপমেন্টের কাজকর্ম না হয় ততদিন কিন্তু আমরা মাইন্স আর চালাতে দেব না। কারণ যেহেতু আমাদের মরণ বাঁচনের লড়াই আছে, যে কোনো সময় কিন্তু আমাদের এই গোটা গ্রামটা মাটির তলায় ধসে যেতে পারে। এই দায়িত্বটা নেবে কে?
আপনারা কি মাইন্স বন্ধ করেছেন?
মাস একবারে বন্ধ করেনি,
না, বন্ধ করিনি। আমরা বারবার বলা সত্ত্বেও আমরা বলছি যদি আপনারা কথার মধ্যে দিয়ে যদি আমরা শুনেন তাহলে আমরা মাইন্স বন্ধ করব না।
কোন মাইন্স এটা? কোন মাইন্স? কোথায়?
এটা হচ্ছে ইয়া ওম সারদা কোম্পানি,
কোন মাইন্স? জায়গার নাম কি?
চরণপুর হাটতলা। কিন্তু আমরা
পাশে মানে ধস নেমে গেছে, অনেক ধস নেমে গেছে, মানে বোঝা যাচ্ছে না যে কতটা ধস নেমে গেছে, দেখছি তাও বোঝা যাচ্ছে না। আর এই যে ঘর বাড়িগুলো আছে আমাদের সামনে বাড়ি, সব ফাটন ধরে গেছে, রাস্তাটাও ফাটন ধরে গেছে। এই আমরা কি আমরা ঘুমোতে পারবো? বাচ্চাকে নিয়ে, ছোট ছোট বাচ্চা আছে, কি করে ঘুমোবো? আতঙ্ক ধরে গেছে তো আমাদের বাচ্চাদের, কোথায় যাব আমরা?
বাড়ি বাড়ি বাড়িগুলো বাড়ি কত দূরে কত দূরে বাড়িগুলো রয়েছে?
এই তো দশ ফুট, বেশি দূরে তো নেই, আমাদের বাড়ি দশ ফুটেই আছে। উঠানের সামনে আমাদের এই যে ধস নামছে, এর কি আমরা ঘুমোতে পারবো না বাচ্চাকে নিয়ে?
কতটা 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 গভীর দেখা যাচ্ছে? শেষ দেখা যাচ্ছে?
না, দেখা যাচ্ছে না, ওগুলো কিছু দেখা যাচ্ছে না, কতটা কত আছে কতটা না।
ধস কি বাড়ছে? ফাটল বাড়ছে?
হ্যাঁ বাড়ছে, হ্যাঁ আরো বাড়ছে, ধীরে ধীরে বাড়ছে, মানে অনেকটা কম ছিল, মানে অনেকটা আরো বেশি হয়ে গেছে।
আপনারা জানিয়েছেন কাউকে? প্রশাসনিক কাউকে জানিয়েছেন? স্থানীয় পুলিশ, বিডিও, ইসিএল কাউকে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ জানিয়েছি, ওগুলো জানিয়েছি আমরা, কিন্তু আমাদের কোনো ই করেনি ওরা, ব্যবস্থা করেনি।
আচ্ছা, না আজকে ধস নেমেছে সেটা জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি এসিএল ডিপার্টমেন্টকে।
হ্যাঁ জানিয়েছি,
তারপর?
তারপর তো কিছু ব্যবস্থা করে নেই তো আর।
তা এখন রাতে আপনারা কি করবেন?
বাইরে থাকতে হবে, বাড়িতে থাকতে তো পারবো না আমরা, ছোট ছোট বাচ্চা আছে, থাকতে তো পারবো তো আমরা।
জেগে থাকতে হবে।
পুরো আতঙ্ক হয়ে গেছে, কিছু যদি পড়ে যাবে না তো ভাববো মনে হচ্ছে যে পড়ে যাচ্ছে, ধস নেমে যাচ্ছে, ওইটাই ভাববো আমরা।
আর ব্লাস্টিং করার সময় তো বাড়িগুলো পুরো হিলে,
আর খুব হেলে গেছে, সবার ঘরে ঘরে বাড়ি গেলা
এই
ব্লাস্টিং এর সময়
আছে, সব ফেটে গেছে।
আপনাদের আপনাদের এই সামনাসামনি কোথাও খনি আছে?
বাড়িতে থাকা যায় না আমাদের কাউকে।
কয়লা খনি আছে?
হ্যাঁ আছে,
কয়লা খনি আছে আপনাদের সামনাসামনি?
হ্যাঁ সামনে আছে,
আচ্ছা আচ্ছা, তো ওখানে কি এখন কয়লা উত্তোলন হয়?
হ্যাঁ হয়।
কোন খনি ওটা?
ওইটাই তোমার চরণপুর মাইনে।
নাম বলুন আপনার।
চরণ আমার লক্ষ্মী মাহালি।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.